আমরা কি আল্লাহর জন্য যেটা দিই সেটা ভালো মানের দিই? কথা বলেন, দিই? আপনাকে যদি একটা 10 টাকার নোট দিই একটু ছিঁড়ে, আপনি তো নেবেন না। 2 টাকার নোট যদি আপনাকে যদি দিই, আপনি নেবেন না, এমনকি ফকিরও নিতে চায়। কোটাতে 2 টাকার নোট বেশি থাকে না 10 টাকার নোট বেশি থাকে? কথা বুঝতে পারেননি? 1 টাকার নোট যেটা ফকিরে নেয় না, 2 টাকার নোট যেটা ফকিরে নেয় না, সেই টাকা দিচ্ছেন আল্লাহকে, সেই টাকা দিচ্ছেন আল্লাহকে। আল্লাহকে আপনি কিভাবে দামি বস্তু দেন, কিভাবে প্রিয় বস্তু দেন? আপনি যেই জিনিস পছন্দ করেন না, আপনাকে দিলে পরবর্তীতে নিতে চান না, অথচ সেই বস্তু দিচ্ছেন আল্লাহ। সবচাইতে বেশি 1 টাকা 2 টাকা নোট পাওয়া যায় আল্লাহ, অন্য কোনো ঘরে পাওয়া যায় না। আল্লাহ হচ্ছে ফকির। হ্যাঁ, আল্লাহ ফকির, যেটা ফকির নিতে চান সেটা দেন কি আপনি? ঠিক অনুরূপভাবে বাড়িতে যখন আপনি পশুটা ক্রয় করছেন, সব কিছু দেখে সুন্দরভাবে ক্রয় করছেন, আর যখন কুরবানির জন্য এই হলেই হচ্ছে না, এরকম করা যাবে না। সেখানে সর্বোচ্চ মানের পশু আপনাকে জবাই করতে।